তুমি সেই অমানুষটাই তুমি।
আচ্ছা তুমি কি পাগল হইছো? আমি বুঝতেছি না আমি কি করে একজন ডেলিভারি ম্যানের সন্তান হব।
আচ্ছা সাহেব, এই ছবিটা কি তোমার না? দেখো তো, হ্যাঁ? এটা কি আমার ফোনে ছিল? এইটা আমি ওই আঙ্কেলের ফোন থেকে ছবিটা তুলে নিছি। হ্যাঁ, মিথ্যা কথা বলতে তোমার বুক কাঁপে না? যেই বাবা এত কষ্ট করে তোমারে বড় করছে, পড়াশোনা করাইছে, মানুষের মতো মানুষ করছে, সেই ব্যাপারে আজকে স্বার্থের জন্য নিজে পরিচয় দিতেছ না। দুই দিন পরে যে তুমি আমারে ছাইরা যাবে না নিজের স্বার্থের জন্য, এইটার কি গ্যারান্টি আছে? আরে ও মানুষের বাচ্চা, শুধুমাত্র তোর জন্য, তোর টেনশন করতে করতে তোর মা, যেই মহিলা তোরে 10 মাস 10 দিন গর্ভে ধরছে, ওই মহিলা তোর চিন্তায় চিন্তায় আজকে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে। আর তোর বাবা কি বলবো, ওনার কথা বলার মতো মুখে ভাষা আমার নাই। আসসালামু আলাইকুম আঙ্কেল, এক্সকিউজ মি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার পার্সেলটা।
হ্যাঁ, thank you. Uncle, বিল তো আমি অনলাইনে দিয়ে দিয়েছি, কোনো সমস্যা?
না মা, বিলের কোনো সমস্যা না।
তাহলে?
মানে আমার ফোনটা মনে হয় সমস্যা। আমি আমার ছেলেকে ফোন দিতেছি, ফোন ঢুকতেছে না। আবার ওর যখন প্রয়োজন হয় ও ফোন দিলে ঠিকই ফোন আসে, কিন্তু আমি যখন ফোন দিই তখন আর ফোন ঢুকে না। আমি ভাবছিলাম কি যে আমার মোবাইলে মনে হয় সমস্যা, এর জন্য আমি 4-5টা মোবাইল চেঞ্জ করছি, না ওই একই সমস্যা। আমি এত ট্রাই করতেছি মা, ফোনই ঢুকতেছে না। অথচ ও যখন ফোন দেয় ঠিকই ফোন ঢুকে, আমি কথা বলি, কিন্তু আমি যখনই ফোন দিই মা, ফোন ঢুকে না। এই যে এত ট্রাই করতেছি, জানো মা, আজকে একটা বছর ধরে আমি ওর সাথে যোগাযোগ বিচ্ছিন্ন। আমি কতভাবে কত চেষ্টা করতেছি মা, ফোনই ঢুকে না, কথাই বলতে পারি না। আর আজকে এক বছর যাবত আমাকে ফোন টোনও দেয় না। আগে তো মাঝে মধ্যে ফোন দিত, কথা বলতাম, কিন্তু এখন ও ফোন দেয় না। আর আমি এত চেষ্টা করতেছি মা, এত চেষ্টা করতেছি, ফোন ঢুকে না।
দেখি আঙ্কেল আপনার ফোনটা। আমি আঙ্কেল, এই ছবিটা কার?
এটাই তো আমার ছেলে।
কি, এটা আপনার ছেলে?
হ্যাঁ মা, এটাই তো আমার ছেলে। আপনি কি আমার ছেলেকে কোথাও দেখছেন বা চিনেন?
হ্যাঁ, না না আঙ্কেল, আপনার ছেলেকে দেখে মনে হচ্ছে যে উনি অনেক বড় লোক বা ব্যবসায়ী, কোনো ব্যবসা ট্যাবসা করে, বাট আপনি একজন ডেলিভারি ম্যান।
আমি তো জানি না মা ও কি করে।
না না, ওই যে ছবিতে দেখে আঙ্কেল মনে হইতেছে, এই কারণেই বললাম।
হ্যাঁ, ও ছবি আমার কাছে পাঠাইছিল মা, এই জন্য আমি ছবিটা না ওই ডিসপ্লেতে দিয়ে রাখছি। যখন বেশি খারাপ লাগে তখন ছেলেটাকে একটু দেখি, কারণ বাস্তবে তোরে দেখতে পারি না আমি। এই জন্য যখন মন খারাপ হয়, যখনই ছেলেটার কথা মনে পড়ে তখনই মোবাইলে ছবিটা দেখি মা। আর ওরে ফোন দেয় কিন্তু ফোনই ঢুকে না।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর ওই যে মা তুমি বললা না যে আপনার ছেলেকে দেখে মনে হইতেছে অনেক বড় লোক, হওয়ারই তো কথা মা।
হ্যাঁ আঙ্কেল।
কারণ কি, আমি আমার ছেলেকে না সব সময় মা এই দামি দামি পোশাক কিনে দিতাম, দামি জুতা কিনে দিতাম, দামি ব্লেজার কিনে দিতাম, দামি মানে সব কিছুর মধ্যে না একটা গ্র্যাভিটি গ্র্যাভিটি ভাব থাকতো। মানে কি বলবো মা, আসলে আমি ডেলিভারি ম্যানের চাকরি করি ঠিক আছে, কিন্তু আমি যা উপার্জন করি সব টাকা, পুরো টাকাটাই আমি আমার ছেলের পিছনে ব্যয় করতাম মা। ও যখন ভালো সুন্দর গেট আপ করে না, আমার না খুশিতে বুকটা ভরে যায়। আর আমি নিজে নিজে খুব গর্ববোধ করি আমার ছেলেকে কত সুন্দর লাগতেছে, প্রিন্সের মতো লাগতেছে, রাজপুত্রের মতো লাগতেছে, শিল্পপতিদের মতো লাগতেছে। মা, কোন বাবা মা এটা ইচ্ছা না জাগে? আমি একজন বাবা হিসেবে তো এটা আশা করতেই পারি, তাই না মা?
হ্যাঁ অবশ্যই আঙ্কেল।
এই জন্যে ওরে ওরে ছবিটা যেই দেখে সবাই বলে যে এটা কি কে? আমি বলি আমার ছেলে। আপনার ছেলে তো বলে মস্ত বড় লোক। আমি বলি হ্যাঁ, বড় লোক না হইলেও কিন্তু ওরা আমি সবসময় ওর জ্ঞান হওয়ার পর থেকে না আমি ওরা বড় লোকের ভাবে রাখছি, যেন কোনোদিন এটা ফিল করতে না পারে যে আমার বাবা আমাকে কষ্ট দিছে, আমার বাবা আমাকে কম দামি কাপড় চোপড় কিনে দিছে। আমি মা কম দামি কাপড় চোপড় পরি। এই যে গেঞ্জিটা আছে না, এটা 110 টাকা দিয়ে কিনছি, কিন্তু ওর জন্য গেঞ্জি কিনলে আমি কি করতাম জানো, 800, 900, 1000, 1200 টাকা দামের টি শার্ট কিনে দিতাম। দেখো না কত সুন্দর লাগতেছে।
হ্যাঁ আঙ্কেল, অনেক সুন্দর, অনেক কিছু। আচ্ছা, আপনার ওয়াইফ কি করে?
আমার ওয়াইফ মা মারা গেছে। এই ছেলের জন্য টেনশন করতে করতে না, এই মানসিক বিষণ্ণতায় ভুগতে ভুগতে ছেলের শোকে শোকে অসুস্থ হয়ে পড়ে। তারপরে একটা সময় চিকিৎসা, অনেক চিকিৎসা করাইছি মা, কিন্তু বাঁচায় রাখতে পারি নাই, মারা গেছে।
আচ্ছা আচ্ছা আঙ্কেল, আপনার ছেলের নাম্বার কোনটা? আমি একটা ফোন দিয়ে দেখি।
এই তো মা, এই যে ডায়াল করলে।
ওইটাই। ফোন তো যাচ্ছে না আঙ্কেল। আচ্ছা, আমি একটা কাজ করি, আমার নাম্বার থেকে ট্রাই করি।
হ্যাঁ মা, হ্যাঁ দাও মা গো, এই ধরলে আমার একটু দিও। হ্যাঁ
অবশ্যই আঙ্কেল, কেন দিব না।
আচ্ছা ঠিক আছে।
আঙ্কেল, আমার নাম্বার থেকেও না ফোনটা যাচ্ছে না, হয়তোবা আপনার ছেলের ফোনে কোনো সমস্যা হয়েছে। আচ্ছা আঙ্কেল, আমি নাম্বারটা রেখে দিচ্ছি, কন্ট্যাক্ট করার চেষ্টা করবো। যদি ওনার সাথে আমার কোনো যোগাযোগ হয় আমি অবশ্যই আপনাকে জানাবো। আপনার নাম্বার তো আছে, একটু আগে যে নাম্বারটা দিয়ে ফোন দিচ্ছেন ওটা আপনার নাম্বার না?
জি মা।
ঠিক আছে আঙ্কেল। হ্যাঁ।
আমি মাঝে মধ্যে ফোন দিয়ে তোমারে জানতে চাইলে তুমি ডিস্টার্ব করো মনে।
না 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 আঙ্কেল, কি বলতেছেন, অবশ্যই।
ঠিক আছে মা, আচ্ছা, আসসালামু আলাইকুম।
তোমার পার্সেল আসছে?
হ্যাঁ, আমার পার্সেল চলে আসছে। জানো, নিচে না একটা অদ্ভুত ঘটনা ঘটলো।
অদ্ভুত ঘটনা? কি অদ্ভুত ঘটনা?
এই যে আমার পার্সেলটা যে নিয়ে আসলো, আঙ্কেলটা বয়স্কই ছিল।
হ্যাঁ।
ওনাকে দেখে মনে হচ্ছিল উনি খুব চিন্তিত।
চিন্তিত? কিন্তু কেন?
এটাই তো কারণ, কিন্তু কেন? আমি আঙ্কেলের কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, আঙ্কেল আপনি কি কোনো বিষয়ে চিন্তিত? পরে বলতেছে হ্যাঁ। পরে বললাম কি কারণ? বলে যে ম্যাডাম, আমি সবার ফোনে ফোন দিলে না আমার নাম্বার থেকে সবার ফোনে ফোন যায়, কিন্তু আমার ছেলের নাম্বারে ফোন দিলে আজকে 1 বছর যাবৎ কোনো ফোন যায় না। এটা কেন হইতেছে?
ও কেন হচ্ছে মানে হয়তো মানে কোনো
কিন্তু আমার ছেলে ফোন দিলে ওই ফোনটা তার ফোনে যায়।
ও মানে হয়তো মানে এটা তো পানির মতো পরিষ্কার, ছেলে হয়তো চায় না তার বাবার সাথে যোগাযোগ করতে, এই জন্য হয়তো নাম্বারটা ব্ল্যাক লিস্ট করে রাখছে ছেলে।
এক্স্যাক্টলি এইটাই। জানো, তার ছেলের না আমি দেখলাম তার ফোনে তার ছেলের ছবিটা।
আচ্ছা, তো এগুলো কথা আমাকে কেন বলতেছো?
ও আমি তো ভুলে গেছি। এই কথাগুলো আমি তোমাকে কেন বলতেছি, তোমাকে কেন বলতেছি জানতে চাও?
না মানে এগুলো জানার কি দরকার? যাও, পার্সেল আসছে, মানে নিয়ে ভিতরে যাও, আমার জন্য এক কাপ চা নিয়ে এসো, যাও।
হ্যাঁ, চা না, তোমাকে আর অনেক অনেক কিছু দিব আমি।
মানে কিছু মানে কি, মানে তোমার মানে মানে বুঝতে পারতেছি না কি বলতেছো উল্টাপাল্টা কথা।
আচ্ছা, তো তোমার বাবা জানি কি করে?
আমার দেশের বাইরে থাকে।
আর তোমার আম্মা?
সবাই দেশের বাইরে সেটেল।
বাবার জানি কিসের বিজনেস?
বিদেশে রেস্টুরেন্টের।
শয়তানের বাচ্চা, মিথ্যাবাদী। তোমাকে আমি অনেক ভদ্র মনে করছিলাম, আসলে তোমার এই ভালো মানুষের পিছনে যে তুমি এত জঘন্য একটা মানুষ, এত নিচু মনের একটা মানুষ, এটা যদি আমি আগে জানতে পারতাম না, কখনোই আমি তোমাকে বিয়ে করতাম না। কারণ কি জানো, যেই ভদ্রলোকটা আমার বাসায় আমার পার্সেলটা নিয়ে আসছিল তার ছেলে আর কেউ না, তুমি।
কি?
সেই অমানুষটাই তুমি।
আচ্ছা তুমি কি পাগল হইছো? আমি বুঝতেছি না আমি কি করে একজন ডেলিভারি ম্যানের সন্তান হব।
আচ্ছা সাহেব, এই ছবিটা কি তোমার না? দেখো তো, হ্যাঁ এটা কি আমার ফোনে ছিল? এইটা আমি ওই ওই আঙ্কেলের ফোন থেকে ছবিটা তুলে নিছি। হ্যাঁ, মিথ্যা কথা বলতে তোমার বুক কাঁপে না? যেই বাবা এত কষ্ট করে তোমারে বড় করছে, পড়াশোনা করাইছে, মানুষের মতো মানুষ করছে, সেই ব্যাপারে আজকে স্বার্থের জন্য নিজে পরিচয় দিতেছ না। দুই দিন পরে যে তুমি আমারে ছাইরা যাবে না নিজের স্বার্থের জন্য, এইটার কি গ্যারান্টি আছে? আরে ও মানুষের বাচ্চা, শুধুমাত্র তোর জন্য, তোর টেনশন করতে করতে তোর মা, যেই মহিলা তোরে 10 মাস 10 দিন গর্ভে ধরছে, ওই মহিলা তোর চিন্তায় চিন্তায় আজকে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে। আর তোর বাবা কি বলবো, ওনার কথা বলার মতো মুখে ভাষা আমার নাই। একে তো ডেলিভারি করতেছে, তার উপরে উনি এতটা চিন্তিত, মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে তোরে খুঁজতেছে। তুই মানুষ? তুই মানুষ? আমার ভাবতেও লজ্জা লাগতেছে আমি কিভাবে তোর মতো একটা অমানুষ, ছোট লোক, ছোট মানুষের মন মানসিকতা নিয়ে চলো। হ্যাঁ, আমি তোরে ভালোবাসছিলাম, তুই আজকে এই মুহূর্তে আমার বাসা থেকে বেরোবি। তুই তো আমার বাবার টাকা দেখে আমার ভালোবাসছিলি, দুই দিন পর হয়তো বা এর চেয়ে বড় ফ্যামিলির মেয়ে দেখবি, তখন তো তাদের সাথে চলে যাবি, দ্বিতীয়বার ভাববি না।
না না, তুমি ভুল বুঝতেছো, আমি একটা ভুল করছি আসলে, তুমি আমাকে ক্ষমা করে দাও।
এটাকে ভুল বলে না, হ্যাঁ এটা অন্যায়। মানুষ ভুল একদিন করে, দুই দিন করে, গত এক বছর যাবত তুই বয়স্ক লোকটা হয়রানি করাইতেছ। হ্যাঁ, তার নাম্বারটা ব্ল্যাক লিস্টে ফালায় রাখছ, তোর যখন প্রয়োজন হয় তখন তুই তারে কল করিস, কিন্তু উনি কল করলে তোরে পায় না কেন? উনি কি তোরে পাইলা লাইলা মানুষের মতো, ও মানুষ বলাটাও ভুল হয়, সরি, ও মানুষ তৈরি করছে। তুই এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বেরিয়ে, নেক্সট টাইম তোরে যদি আমার বাড়ির আশেপাশে দেখি না, তোরে আমি 14 শিখে ভাত খাবো। বেরো বেরো, তোর নামে আমি ডাকাতের মামলা, একটা কথা শুনতে চাই না, বেরো।
তুমি আমি কই
ফোন দিব আমি পুলিশে, বলবো যে আমার বাসায় ডাকাত ঢুকছে। বেরো বেরো, তোর পায়ে ধরা লাগবো না।
আমি তোমার পায়ে পড়ে, তুমি আমার
এরকম অমানুষের সাথে থাকার চেয়ে না থাকা, না একা থাকা অনেক ভালো। বেরো বের হ, বের হ, একা থাকবো সারা জীবন, তারপর না তোর মতো নিচু মনের মানুষের সাথে আমি থাকবো না। বেরো বের হ, আমি এখন পুলিশে ফোন দিব।
দেখো এখন পুলিশে কল দিও না, আমি নয় মানে ভুল করছি, মানুষ মাত্র তো ভুল করে, আমি কথা দিচ্ছি আমি আর এরকম মানে
আমি একটা শর্তেই তোকে মাফ করতে পারি, তুই যদি তোর বাবার কাছে মাপ চাই ওনারে এইখানে না রাখতে পারস তাহলে।
ঠিক আছে।
তোকে আমি লাস্ট একটা সুযোগ দিলাম, এক্ষুনি তুই তোর বাবাকে ফোন দিবি।
আমার ছেলে ফোন দিছে, আমার কত খুশি লাগতেছে। হ্যালো।
হ্যালো বাবা, কেমন আছো?
বাবা, আমি আমি অনেক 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 ভালো আছি আব্বা। আব্বা তুই কেমন আছিস আব্বা সেটা বল আগে।
বাবা আমি ভালো আছি।
আমি আব্বা তোরে অনেক অনেক খোঁজ করছি, কোথাও পাই নাই। আমি এত ফোনে ট্রাই করছি, আমার ফোন তোর মোবাইলে ঢুকে না আব্বা। আমি অনেক চেষ্টা করছি, ফোন ঢুকেই না। তারপর আমি কয়েকটা মোবাইল চেঞ্জ করছি, না ফোনই ঢুকে না। আব্বা, আব্বা তুই কেমন আছিস আব্বা বলতো?
বাবা আমি তো বললাম আমি ভালো আছি। বাবা তুমি কোথায় আছো?
আমি আমি ওই যে দক্ষিণ পাড়া জামে মসজিদের সামনে যে রোডটা না, এই রোডের, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই রোডের ওই যে কাজীবাড়ি, কাজীবাড়ির পাশের বাড়িটাই, ওইখানে মোড়টার মধ্যে এই বাড়ির গেটের সামনে।
আচ্ছা বাবা তুমি ওখানে থাকো, আমি আসতেছি।
আমি বুঝি নাই।
হ্যাঁ বাবা আমি সত্যি আসতেছি।
সত্যি?
হ্যাঁ।
সত্যি আব্বা?
হ্যাঁ।
আমার যে কি খুশি লাগতেছে। আচ্ছা আব্বা,
হ্যাঁ
তুই তাড়াতাড়ি আয়, হ্যাঁ? আমি আমি এখানে এখানে অপেক্ষা করুন তোর জন্য। ঠিক আছে আব্বা?
আচ্ছা আমি বাবাকে নিয়ে আসতেছি।
যদি ওইখানে গিয়ে কোনো উল্টা পাল্টা কাজ করছো না, তোমার নাম কি, তোমার বাপের নাম শুদ্ধ তোমার ভুলা দিব। যাও।
ঠিক আছে, আমি অবশ্যই।
তাড়াতাড়ি আসবা।
আমার ছেলে আসতেছে, আমার যে কি খুশি লাগতেছে। হ্যাঁ, আমি এই সুযোগে ডেলিভারিটা দিয়ে আসি।